জালসার নামে খোরাফাতি, উরুসের নামে খোরাফাতি। আজকে জালসাকে তো মনোরঞ্জন করে নেওয়া হয়েছে। জালসা মানে মনোরঞ্জন। ভাবি আমরা মন দিয়ে জালসা করার টাইমে লাখ লাখ টাকা খরচা করে কি যাই জালসা শুনতে যাই, দেখবো সবাই মিলে শুনবো, কেমন লাগছে, ভালো লাগছে না লাগে না। আজ পর্যন্ত কেউ ভেবেছি আমরা কি জালসা শুনতে যাচ্ছি, ওই জায়গাতে জালসা শুনতে গিয়ে কোরআন হাদিসের বক্তা বক্তব্য যেটা দিবেন ওর প্রতি কিছু আমল করে নিজের জিন্দেগিকে আবাদ করব। জালসা তো এজন্য হয় কি আপনার জিন্দেগি যেন শুধরে যায়। জালসা তো এজন্য হয় কি প্রত্যেক জায়গায়, প্রত্যেক মেহফিলে বা প্রত্যেক গ্রামে মাদ্রাসা নেই। কোরআন হাদিসের প্রত্যেক মানুষ কোরআন হাদিস গিয়ে মাদ্রাসায় পড়তে পারে না, শুনতে পায় না, শিখতে পারে না। এ জালসাতে গিয়ে সংক্ষিপ্ত টাইমে বা এক রাত্রের মধ্যে কোরআন হাদিসের কিছু জ্ঞান, কিছু শিক্ষা নিয়ে নিজের জিন্দেগিকে আবাদ করব, এই জন্য তো জালসা। আজ আমাদের জন্মের বা আমাদের সন্তানেরা সুন্নি ঘর থেকে, সুন্নি মাযহাব থেকে অন্য মাযহাবে চলে যেতে আছে। একটিবার ভেবেছেন? একটিবার নিজে চিন্তা ভাবনা করেছেন কি ছেলের বাপ সুন্নি হানাফি মাযহাবের ছিল, কিন্তু ছেলে বলতে আছে না হানাফি মাযহাব ছাড়বো। কেন? না তো বাপকে দেখেছে হানাফি মাযহাবে বহু খোরাফতি করতে, ও ভেবে নিল কি এইটাই হয়তো হানাফি মাযহাব। প্রতিবেশীকে দেখেছে বেরেলি মাযহাব মানে এটা, ও আর রিসাইট করেনি, পড়েনি, ও ভেবে নিয়েছে বেরেলি মানে এরাই। বেরেলি মাযহাবকে ছেড়ে, অর্থাৎ সুন্নি মাযহাবকে ছেড়ে অন্য মাযহাবের দিকে চলে যেতে আছে। একটিবার ভাবুন। আর জালসার কারণে দিন ইসলাম প্রচারের জায়গাতে আমরা এই জিনিসটাকে, এই জালসাটাকে মনোরঞ্জন করে নিয়েছি। আমি জালসা করার টাইমে প্রায় জায়গাতে বলি কি জালসার একটা নিয়ম করে নিন, জালসার একটা শিডিউল করে নিন, লিস্ট করে নিন কি জালসা কি কি বিষয়ে হবে আর কটা থেকে কটা হবে, কেমন ভাবে কেমন হবে, কোন বিষয় নিয়ে আলোচনা হবে, কিরকম ভাবে আলোচনা করতে হবে, আলিম ওলামার সঙ্গে আপনার এলাকায় কিসের রোগ বেশি, অর্থাৎ কি জিনিস জানা নেই, কোন জিনিসের প্রতি ভুল ব্যাখ্যা চলে, এ বিষয়গুলো জেনে গ্রামে জালসা করে এ বিষয়গুলোকে ক্লিয়ার করুন, দেখবেন আপনার আমার ইমান আগেকার মতন আবার হারা ভারা হবে। জালসা এরকম ভাবে করুন।